নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি বাংলা বর্ণনাক্রমিক, বাংলা সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত ক্লাস আলোচনার যে শুরু করেছিলাম, আজ কিন্তু তার শেষ দিকে, অর্থাৎ শেষের একবারে দোরগোড়ায়। কারণ নাই নাই করে আমি 89টা ক্লাস আজ করব, মানে 86টা ক্লাস করে ফেলেছি এর আগে। 87 88 এর মধ্যে হয়তো শেষ হয়ে যাবে আশা করছি। অর্থাৎ আমার 86 পর্যন্ত দন্ত স বর্ণ নির্মিত শেষ হয়ে গেছে, হ বর্ণ নির্মিত শুরু করেছিলাম। সেদিক থেকে আজ বন্ধু তোমার টোটাল হ বর্ণ নির্মিত আমার দ্বিতীয় ক্লাস হবে। এর আগে দন্তস্বয়ের সঙ্গে হয়ের শুরু করেছিলাম, আর টোটাল হবে কিন্তু আমার 87 নম্বর ক্লাস। দেখো বন্ধু, এই সাহিত্যের ইতিহাস পড়াতে গিয়ে আমি কখনোই ক্যামেরায় থাকিনি, বরং ক্যামেরার নেপথ্য থেকে গোটা জিনিসটাকে বোঝানোর চেষ্টাটা করেছিলাম। আজও সেই চেষ্টাটা করব, কেননা সাহিত্যের ইতিহাস পড়াতে গিয়ে বোর্ড ওয়ার্ক তেমন দরকার হয় না। ফলে গোটা বিষয়টাকে যদি ঠিকঠাকভাবে বুঝিয়ে দেওয়া যায়, সেটাই কিন্তু সবথেকে বড় বিষয় হবে। আজও সেই চেষ্টাটা বন্ধ করব। সেদিক থেকে আজ প্রথমেই যে গ্রন্থটা আলোচনা করব সেটা হচ্ছে হরিষে বিষাদ। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, হরিষে বিষাদ একটা বাগধারা জানো। হরিষে বিষাদ, হরির মানে দুঃখের মধ্যে, মানে আনন্দের মধ্যে দুঃখ, এরকম একটা বিষয়। এটা বাংলা উপন্যাস, তারকনাথ গঙ্গোপাধ্যায়ের কিন্তু লেখা। দেখো বন্ধু, এই যে বিষয়টা এরকম ছিল যে নলিনের একমাত্র ভগ্নী মনোরমা ভিন্ন সংসারে আর কেউ কিন্তু ছিল না। নলিন লালবিহারী বাবুর বাসায় পাচকের মানে রান্নাবান্নার কাজ করত। লালবিহারী বাবু একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট, তার দ্বিতীয় পক্ষের স্ত্রী, অর্থাৎ যিনি বিধুমুখী বালক, পক্ষের স্ত্রী বিধুমুখী বালক নলিনীকে সহোদরের মানে নিজের ভাইয়ের মতো ভালোবাসত। গ্রামের জমিদার রায় মহাশয়ের সঙ্গে নলিনের প্রতিবেশী নকরির দেনা পাওনা নিয়ে একটা ঝগড়া শুরু হয়েছিল। নকরি সামান্য গৃহস্থ। রায় মহাশয় বন্ধুবান্ধবদের পরামর্শে কৌশলে তাকে চোর বলে ধরিয়ে দেয়। লালবিহারীবাবুর নিকট বিচার হয়। নলিন দরিদ্র নকরিকে রক্ষা করার জন্য বিধুমুখী অনুরোধ করে। বিচারে নকরি খালাস পায় এবং রায়মহাশয় মিথ্যা এজেহার দেওয়ার জন্য কারাদণ্ডে দণ্ডিত হন। এই সময় বিধুমুখী এবং নলিনের ভালোবাসা দেখে লালবিহারীবাবুর মনে সন্দেহ উপস্থিত হয়, কিন্তু সে সন্দেহের কোনো প্রমাণ ছিল না। পরে তিনি বিধুমুখীর অনুরোধে নলিনকে মেডিকেল কলেজের ভর্তি করে দিয়ে সন্দেহের মূল কারণ দূর করেন।
এদিকে রায় মহাশয় কারামুক্ত হয়ে প্রতিহিংসা গ্রহণের জন্য উদ্যোগী হন। একদিন তার এক পশ্চিমা ভৃত্যের সঙ্গে নকরির বিবাদ বাঁধে। নকরি তাকে যথেষ্ট মারে। রায় মহাশয় গোপনে ভৃত্যকে তার দেশে পাঠিয়ে দিয়ে নকরির বিরুদ্ধে খুনের অভিযোগ করে এবং একটা পচা লাশ এনে শনাক্ত করে দেয়। পূর্বে নলিন নকরিকে সাহায্য করেছিলেন বলে তার ভগ্নী মনোরমাকে সাক্ষী মানা হয়। মনোরমাকে আদালতে লালবিহারীর নিকট সাক্ষ্য দিতে হয়। পরে বিধুমুখী তাকে স্বগৃহে নিয়ে আসে। নকরি দায়রা সোপর্দ হয়, মানে তখন লালবিহারী মনোরমাকে দেখে মুগ্ধ হয়। কয়েকদিন তার বাড়িতে থেকে মনোরমা বাড়ি যেতে চাইলে তিনি নিজের লোকজন দিয়ে তাকে পাঠিয়ে দেন। লোকেরা তার আদেশ মতো মনোরমাকে তার বাড়িতে না নিয়ে গিয়ে ডেপুটি বাবুর সোনাপুরের বাড়িতে নিয়ে যান। গগন নামক একজন ভৃত্য মনোরমাকে ভক্তি করত। সে কলকাতায় গিয়ে নলিনকে এ সংবাদ দেয়। নলিন তৎক্ষণাৎ সোনাপুরে চলে আসে। যে গাড়িতে নলিন যাচ্ছিল সেই গাড়িতেই লালবিহারী বাবুও কিন্তু যাচ্ছিলেন। পথে অন্য গাড়ির সঙ্গে সেই গাড়ির ধাক্কা হয়। ডেপুটিবাবু তাতে প্রাণ হারায়। নলিন তাড়াতাড়ি সে যে গাড়িতে মনোরমা ছিল সেখানে গিয়ে দেখে ভাবি বিপদের আশঙ্কায় মনোরমা আত্মহত্যা করেছে। ভগ্নীকে রক্ষা করতে পারিয়েছেন ভেবে নলিনের আনন্দ হয়েছিল, কিন্তু তার হরিষে বিষাদ হলো। দায়রার বিচারে নকরির প্রাণদণ্ডের আদেশ হইল। তার মাতা বহু কষ্টে লাট সাহেবের নিকট গিয়ে পুত্রের প্রাণ ভিক্ষা করলেন। লাট সাহেব কাগজপত্র দেখে নকরিকে অব্যাহতি দিলেন। পুত্রের প্রাণরক্ষা হইল ভেবে বৃদ্ধা আনন্দিতা হইলেন, কিন্তু লাট সাহেবের আদেশ পৌঁছাবার পূর্বক্ষণে নকরির ফাঁসি হয়ে যায়। বৃদ্ধার হরিষে বিষাদ হয়, তিনি দেশত্যাগ করেন। যে ভৃত্যের খুনের জন্য নকরির ফাঁসি হইল সে ধরা পড়ে। নকরির ফাঁসি হওয়ার রায় মহাশয়ের গৃহে আনন্দোৎসব হচ্ছিল। এমন সময় পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে। রায় মহাশয়ের হরিষে বিষাদ হয়। বিচারে তার দ্বীপান্তর বাসের আদেশ হয়। এইভাবে উপন্যাসের মধ্যে বিভিন্ন ঘটনা পরম্পরায় আনন্দের মধ্যে দুঃখকে লেখক তুলে ধরার চেষ্টাটা করেছেন। এই কারণেই তারকনাথ গঙ্গোপাধ্যায় উপন্যাসটার নামও কিন্তু করেছেন হরিষে বিষাদ। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এরপরে রয়েছে হন্তামলক সংস্কৃত আত্মতত্ত্ব বিষয়ক গ্রন্থ। এখানে আত্মার স্বরূপ নির্ণীত হয়েছে এবং জীব যে পরমাত্মা থেকে অভিন্ন, কেবল মোহবশে বদ্ধ এবং পৃথক বলে প্রতীয়মান হয়, এটাই দেখানো হয়েছে। কৈলাসচন্দ্র সিংহ কর্তৃক শঙ্কর ভারস্য এবং বঙ্গানুবাদ সহ এর এক সংস্করণ প্রকাশিত কিন্তু হয়েছিল। তারপর হচ্ছে হাতেমতাই। হাতেমতাই হচ্ছে RIS মাহফিল, মানে হাতেমতাই গ্রন্থটা হচ্ছে বঙ্গবাসী কার্যালয় থেকে প্রথম প্রকাশিত কিন্তু এটা হয়েছিল। এটা একখানি পারস্য গ্রন্থের বঙ্গানুবাদ বন্ধু। ইমন রাজ্যের রাজপুত্র হাতেমতাই 7টি সমস্যা পূরণ করে দেওয়ার জন্য এক স্ত্রীলোকের নিকট প্রতিজ্ঞাবদ্ধ হয়ে নানা স্থান ঘুরে বেড়ান এবং বহুবিধ দুঃখ ক্লেশ ভোগের পর সমস্যা পূরণ করে স্বদেশে প্রত্যাবর্তন করেন। এই বৃত্তান্তই কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপরে রয়েছে হামির। হামির হচ্ছে বন্ধু একটা বাংলা নাটক। প্রমথনাথ রায় চৌধুরী এটা লিখেছিলেন। রাজপুতবীর হামিরের কাহিনী অবলম্বনে এই নাটক কিন্তু লেখা হয়েছিল। এই যে বন্ধু সাহিত্যের ইতিহাসে বর্ণনাক্রমিক ক্লাস, আজ দেখো বন্ধু হবর্ণ নির্মিত ছিল দ্বিতীয় ক্লাস আর টোটাল 87 নম্বর ক্লাস। এটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। কেন বন্ধু বলি দেখো, 9-10-এর পাশাপাশি আমরা সাহিত্যের ইতিহাস পড়ি না বটে, কিন্তু 11-12-এ সাহিত্যের ইতিহাস পড়াই। গ্রাজুয়েশনে তুমি কোনো একটা সেমিস্টারে সাহিত্যের ইতিহাস তোমাকে পড়তেই হয়, সেখানে 2 নম্বর, 5 নম্বর বা 10 নম্বরের বিস্তারিত আলোচনা আসে এবং বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসতে দেখা যায় যে অমুক গ্রন্থটা কার লেখা, অমুক চরিত্র কোন গ্রন্থের মধ্যে আছে, বা অমুক গ্রন্থটা কোথা থেকে প্রকাশ হয়েছিল, কত সালে প্রকাশ, বা কোন কার প্রভাবে লেখা হয়েছিল, এরকম কিন্তু বিভিন্ন প্রশ্ন আসতে দেখা যায়। সেই কারণে বন্ধু সাহিত্যের ইতিহাস ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। এবং আমি দেখবো প্রথম দিকে বারবার বলে এসেছি যে একটা বাংলা অনার্সের ছেলে হিসাবে বা বাংলা জানা ছেলে হিসাবে তোমাকে কিন্তু গ্রামারটা প্রথমে ভালো করে জানতে হবে, তারপরে সাহিত্যের ইতিহাসটা জানতে হয়, তারপরে কবিতা বিশ্লেষণ করতে পারতে হয়। এইসব গুণ যদি তোমার মধ্যে না থাকে বন্ধু, বাংলা অনার্স করার, মাস্টার ডিগ্রি করার কোনো মানেই হয় না। হয়তো একটা সার্টিফিকেটই জমা করা হবে, সেখানে প্রচুর নাম্বারই থাকবে, হয়তো চিৎকার করে বলা যাবে আমার প্রত্যেকটা জায়গায় ফার্স্ট ক্লাস আছে, কিন্তু সেই ফার্স্ট ক্লাসটা আসলে কাচের গ্লাস, যে কোনো ঠুনকো যে কোনো আঘাতেই কিন্তু ভেঙে যেতে পারে। অর্থাৎ তোমার কাছে কোনো জিনিস কোনোভাবে জানতে চাওয়া হলে তখন এই কাচের গ্লাস হাত থেকে পড়ে গেলে যেমন একবার টুকরো টুকরো হয়ে যায়, প্রশ্ন ছুড়লে তখন তোমার সমস্ত নাম্বারগুলো তখন টুকরো টুকরো হয়ে যাবে। তাই গ্রামার, বাংলা ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, কবিতা বিশ্লেষণ, এই জিনিসগুলো একান্ত জানা প্রয়োজন। এইগুলো আত্মস্থ হয়ে গেলে বাকি জিনিসগুলো অটোমেটিক্যালি তোমার আয়ত্তের মধ্যে কিন্তু চলে আসবে।
যাই হোক বন্ধু, এরপরে রয়েছে হারানিধি, বাংলা সাহিত্যের আরেকটা বিখ্যাত নাটক। প্রত্যেকেই তোমরা জানো, বলার অপেক্ষা রাখে না বন্ধু, এটা একটা সামাজিক নাটক। বাংলার গ্যারিক নট নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের লেখা। বিষয়টা এরকম যে মোহিনীমোহন নামক জনৈক ধনী ব্যক্তির সঙ্গে হরিশ নামক এক মধ্যবিত্ত গৃহস্থের প্রগাঢ় বন্ধুত্ব ছিল। কোনো এক সময়ে মোহিনীমোহনের 10,000 টাকার প্রয়োজন হলে হরিশ জামিন হয়ে জনৈক মহাজনের নিকট হতে টাকা এনে দেয়। কিন্তু তারপরে মোহিনীমোহনের টাকা না দেওয়ার দেনার দায়ে হরিশের সর্বস্ব বিক্রি হয়ে যায়। মোহিনীমোহন হরিশের সম্পত্তি নিলামে ক্রয় করে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। বিশ্বাসঘাতক বন্ধুর প্রবঞ্চনায় মানে প্রতারণায় হরিশ তখন পথের ভিখারি কিন্তু হয়ে যায়। এদিকে হরিশের সুশীলা নামে এক কন্যা ছিল। সুশীলার স্বামী অঘোর বিমাতার বাক্স ভেঙে চুরি করে পলায়ন করে। বিমাতা মানে হচ্ছে সৎমা, এবং ছদ্মবেশে নানা স্থানে ভ্রমণ করে শেষে নিজের মৃত্যু সংবাদ প্রচার করে। তারপর তিনি কলকাতায় এসে লুকিয়ে বেড়ান। তখন নবনামে হরিশের এক দুঃসম্পর্কের ভাই ছিলেন। তিনি হরিশের অন্নে প্রতিপালিত হয়ে হরিশের বাড়িতেই বাস করতেন। এই সময় জামাতা অঘোরের সঙ্গে তখন নবর সাক্ষাৎ হয়। তখন হরিশকে বিপদমুক্ত করার জন্য অঘোর ও নব পরামর্শ করে। মোহিনীবাবুর কাদম্বিনী নামে এক রক্ষিতা রমণী ছিল। তখন মোহিনীবাবু তাকে তাড়িয়ে দিলে সে গঙ্গায় ঝাঁপ দিতে যায়, কিন্তু হরিশের পুত্র নীলমাধব তাকে রক্ষা করে। তখন কাদম্বিনীও এসে নব ও অঘোরের সঙ্গে যোগ দেয়। এদের কৌশলে বিপন্ন হইলে, কৌশলটা মানে যা ওরা যে পরামর্শটা বা যে ফন্দিটা এঁটেছিল সেটা যখন নষ্ট হয়ে যায় তখন মোহিনীর চৈতন্য উদয় হয়, অর্থাৎ জ্ঞানটা জাগ্রত হয় যে সে কি ভুল করতে যাচ্ছিল, এবং তিনি তখন সমস্ত সম্পত্তি হরিশকে ফিরিয়ে দিয়ে কন্যার সঙ্গে নীলমাধবের বিয়ে দেন এবং ঘটনার শেষে সুশীলা স্বামীকে কিন্তু পুনরায় ফিরে পান। এটাই ছিল বাংলার গ্যারিক নটনাট্যকার গিরিশচন্দ্র ঘোষের হারানিধি যে সামাজিক নাটক তার মূল বিষয়।
দেখো বন্ধু, আমরা শুধু আমি পড়িয়ে যাচ্ছি, তোমরা শুনে যাচ্ছ এরকম নয়, প্রশ্নোত্তরগুলো কিন্তু আত্মস্থ করতে জানতে হবে, নচেত কিন্তু কোনো মূল্যই নেই। যে এটা পরীক্ষায় প্রচুর আসে যে হরিষে বিষাদ মানে কার লেখা, তারকনাথ গঙ্গোপাধ্যায়, বা হরিষে বিষাদ একটা বাগধারা, দুঃখের আনন্দের মধ্যে একটা দুঃখ, বা তোমার এই যে এটা দেয় হারানিধি, এটা তো প্রচুর পরিমাণ পরীক্ষায় আমি আসতে দেখেছি যে হারানিধি কার লেখা, আমরা জানি গিরিশচন্দ্র ঘোষ, বা হারানিধি কোন ধরনের নাটক, সামাজিক, বা অঘোর চরিত্রটা, মনোরমা চরিত্রটা গিরিশচন্দ্রের কোন নাটকে, তখন আমরা জানি হারানিধি। এরকম কিন্তু বন্ধু আমি প্রশ্ন প্রচুর আসতে দেখা গেছি। সেদিক থেকে কিন্তু তোমাদের এই জিনিসগুলো কিন্তু পড়ার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে। বা পরীক্ষায় যদি কলেজে তোমাদের পাঠ্য থাকে তারকনাথ গঙ্গোপাধ্যায়, তাহলে অবলীলায় তোমাদের টিকা হিসেবে হরিষে বিষাদ উপন্যাসটা আসতে পারে, যে টিকা লেখো হরিষে বিষাদ, বা হরিষে বিষাদ সম্পর্কে কী যেন 5 নম্বরে দিতে পারে, বা হরিষে বিষাদ উপন্যাস অবলম্বনে তারকনাথ গঙ্গোপাধ্যায়ের বাংলা সাহিত্যে মূল্যায়ন করো, এরকমভাবে প্রশ্নটা কিন্তু তোমাদের বন্ধু দিতে পারে। বা যে হারানিধি গ্রন্থটা কার লেখা বা কোন ধরনের গ্রন্থ, বা এই গ্রন্থটার বিষয়টা কী, বা বাংলা সামাজিক নাটক রচনায় গিরিশচন্দ্র ঘোষের মূল্যায়ন করো, সেখানে কিন্তু আমরা প্রফুল্ল, বলিদান, হারানিধি এরকম কিন্তু এই নামগুলো কিন্তু পাবো। তখন এই উপন্যাসের কাহিনী আলোচনা করে বন্ধু তখন কিন্তু বাংলা সাহিত্যে তার অবদানটা তোমাকে কিন্তু তুলে ধরতে হবে। ফলে আমি যে এই যে কষ্ট করে বন্ধু বর্ণানুক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থে আলোচনার ক্লাসটা আপনি করে যাচ্ছি এবং বাজার চলতি জনপ্রিয় কোনো গ্রন্থ কোনোভাবে বাদ দিচ্ছি না, কারণ কোন শিক্ষার্থী বন্ধুর কখন কোনটা দরকার জানি না, ফলে তাদের দরকারের কথা মাথায় রেখে কিন্তু কন্টিনিউ আমার এই ক্লাসটা করে যেতেই হচ্ছে। এবং সেদিক থেকে তোমরা যদি সেটাকে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ জীবনের জন্য কাজে লাগাতে পারো, তাহলে বন্ধু আমার এই চেষ্টাটা বা পরিশ্রমটা সফল হবে। আশা করছি তোমরা সেটাই করছো। নোটের দরকার হলে তো বন্ধু বলেছি যে তোমরা প্রয়োজন হলে আমাকে ফোন করবে, ফোন করলে নোটের ব্যবস্থা হয়ে যাবে, নচেত ভিডিও পজ করে মাঝে মধ্যে নোট লিখেও নিতে পারো, কিন্তু তার থেকে এখন মনোযোগ সহকারে গোটা বিষয়টা শুনে নেবে, পরবর্তীকালে আমাকে ফোন করলে নোটের ব্যবস্থা হয়ে যায়, সেটাই সবথেকে ভালো হবে। তাই বন্ধু দেখো আজকে 87 নম্বর ক্লাস হয়ে গেল, আর একটা ক্লাস হলে হয়তো কমপ্লিট হয়ে যাবে, তারপর আবার একটু প্রবাদ প্রবচনের দিকে ফিরে যাব, তাহলে অনেকটাই কিন্তু তোমাদের সুবিধা হবে। আশা করছি বন্ধু আজও হনির্মিত দ্বিতীয় ক্লাসে তোমাদের একটা তথ্যবহুল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই, নমস্কার বন্ধু।